আল্লাহ কোরআনে বলছে ওয়াদারু জাহির আল ইসমি ওয়া বাতিনা আমার বান্দা প্রকাশ্য গুনাহ ছেড়ে দাও গোপন গুনাহ ছেড়ে দাও আল্লাহ বলছে ওয়া লা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান আল্লাহ বলছে বান্দা প্রকাশ্য কিংবা গোপনে কোন অশ্লীলতা বেহায়াপনা অসভ্যতার কাছেও যেও না আল্লাহ বলছে ওয়া তাকরাবুল জিনা জিনা ব্যভিচারের কাছে নারীর সাথে অবৈধ কোন রকম সম্পর্কে যেও না করে না। ওই নারীর ফাঁদে একদিন তোমার সেই জাহান্নামে পৌঁছায় দিবে একদিন তোমার কবরে পৌঁছায় দিবে সে তোমার সুখ দিবে না চরিত্রহীন নারী সুখী হয় না যার নিজের সুখ নাই তোমার কি সুখ দিবে সুখ দিবে কিভাবে সিনেমার নর্তকে সুখ দিবে কিভাবে সে নিজে তো সুখে নেয় সে তো সুখে নেই এই জন্য এটা জরুরি বাপ বাবাদেরকেও বলি এক বছরেও যারা গুণা ছাড়তে পারেন নাই মনে রাইখেন বাফ এই কবর দেখা যায় কবর দেখা যায় চলেন এবার তর্জমাটা শোনেন তাই এই আমার কথা শেষ একটু দেখেন কোরআনুল কারিমের তিরিশ নম্বর পারা একশত দুই নম্বর সুরা সুরাটার নাম আত্মাকা সুর ছোট্ট একটা সুরা আটটা আয়াত আমি তেলাওয়াত করছি এই ছোট্ট সুরাটার তরজমা বলেই আমি আমার কথা শেষ করে ফেলবো ইনশা আল্লাহ আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করে এই সুরাটার একটা ছোট্ট প্রেক্ষাপট আছে কেন নাজিল হলো এটারে আরবিতে শানে নজুল বলে অর্থ হলো শানে নজুল হলো কেন নাজিল হলো সুরাটা প্রসুল উল্লাহ সাল্লি সাল্লামের জামানায় মক্কায় কোরাইশ বংশের লোকেরা নবীজির বংশের নাম হলো কোরাইশ বংশ নাকি এই কোরাইশ বংশের মধ্যে আবার ছোট ছোট গোত্র ছিল এই ছোট গোত্র মনে করেন আমার দাদা তো প্রথম ধরে নিলাম আমি বাড়ি মনে করেন তো আমার দাদা ছিল প্রথম দাদা বাড়িটা বাঁধছে কথার কথা তো এখন আমার দাদার চার ফুট মানে আমার বাপ চাষারা চারজন তো আগে তো দাদার সাথে বাপ চাষারা চারজন একসাথেই ছিল তো দাদা মরে গেল এখন বাপ চাষাদেরও সংসার বড় হয়ে গেল ফলে এখন সবাই আবার আলগা আলগা আরো জাগা জমি কিন্না ডাইনে বামে গদুয়ার করছে আরো ঘর বাড়ছে এখন চাচার বাড়িও আলাদা নামে পরিচয় জ্যাডার বাড়িও আলাদা নামে পরিচয় বাড়িটাও কি আলগা নামে পরিচয় এমন আছে না এই আর কি প্রথমত তো বড় বংশটা পুরাটার নাম হলো কোরাইশ কিন্তু এরপরে আবার এর অধীনে ধীরে ধীরে ছোট ছোট আরো গোত্র ছিল আরো বংশ ছিল এই যে ছোট বংশ যেগুলো ছিল এরা প্রতিনিয়ত এদের একটা বদভ্যাস ছিল যে এরা নিজেদের মধ্যে অবসর পাইলেই নিজেদের ক্ষমতা প্রভাব প্রতিপত্তি অর্থ সম্পদ স্ত্রী পরিজন সন্তান আদি বংশধর কার কদ্দুর কত বেশি দুনিয়া এই নিয়ে নিজেদের মধ্যে বড়াই করত প্রতিযোগিতা করত তর্কাতর্কি করতো কি হ্যাঁ নিজেদের মধ্যে বিতর্ক করত আমার এই আমার জেডা এই আমার মামা এই বাড়িতে এত এই টাকা এত বাড়ি এত জায়গা এত জমি এত তোর টিতা বেড়া এগুলো আমাদের মধ্যে হয় না এমন এরকম ওরা প্রচন্ড ভাবে এইটা নিয়ে বিতর্ক করতো অর্থ সম্পদ এবং ক্ষমতা প্রভাব প্রতিপত্তি এবং বংশধর নিয়ে নিজেদের মধ্যে গর্ভ এবং অহংকার করত প্রতিযোগিতা করত কার কত বেশি দুনিয়া দুনিয়া তো এটা তাদের একটা অভ্যাস ছিল এর মধ্যে দুইটা গোত্র বনু আব্দে মানাফ এবং বনু সাহাব ওই কোরাইশের শাখা এই দুইটা গোত্রের নাম একদিন তারা এই দুই গোত্র প্রচন্ড তর্কে লাগছে কার বংশ বড় কার সম্পদ বেশি কার ক্ষমতা বেশি কইতাছে এরা একবার কয় এরা একবার কয় এই বলতে বলতে যার যে বড়ত্ব দুনিয়ার অহংকার দুনিয়া বাড়ানোর এই নেশা বুঝাইতে বুঝাইতে এক পর্যায়ে ওই বনু সাহাম একটা গোত্র তারা বনু আব্দে মানাফ এই পরিমাণ বলছে যে তারা হিসাব করছে যে আমগো কইমা যাইতে আছে মানে এরা হাইরা যাবে হিসাবে এরা থেকে মানে হিসাব দিতে গিয়া আর মিলাই না এগো বাইরে গেছে এই তখন এরা এই বনু সাহাম এই গোত্র কইল কি অগরে কই কবরস্থানে কোথায় কবরস্থানে আসো আসো কবরস্থানে কবরস্থানে কি আসো না তা আইসা এবার কবরস্থানের সামনে আইসা তাগো ওই মুর্দা যারা কবরে তাগো বংশের এবার এই হ্যাগ হিসাব আইতাছে এই বেড়া আমার কি আমার দাদা মরলে কি তার মানে এবার অহংকার করতে করতে দুনিয়ার বড়াই বুঝাইতে বুঝাইতে জীবিত দিয়ে আর হিসাব না মিলাইতে পাইরা কই গিয়া পড়ছে কবরস্থানে গিয়া পড়ছে এদের এই মন্দ আচরণ আল্লাহ তালা নারাজ হয়ে আল্লাহ তালা তখন এই আচরণের কারণে কোরআন এই নাজিল করছেন একশো দুই নাম্বার সুরা নাজিল করে আল্লাহ বললেন হায় বান্দা কি করছ করছোটা কি এই কাজ ছিল এই নি কথা ছিল তোমাদের দুনিয়া বাড়ানোর নেশা দুনিয়ার প্রতিযোগিতা সম্পদ বংশধর এই গর্ব এই বড়াই এই হিসাব তোমাদেরকে ডুবাইয়া দিল আখেরাত তখন আল্লাহ তালা বলেন কি বলেন শোনেন আল্লা আল্লাহ কুম এই শব্দের দুইটা অর্থ সাগালাকুম ও আনসাকুম আল্লাহ তালা বলেন হায় আল্লাহ তোমাদেরকে ব্যস্ত করে ফেললো দুনিয়া আর আনসাকুম আল আখেরা তোমাদেরকে আখেরাত ভুলাই দিল তোমরা কবর ভুলে গেলা হাসর ভুলে গেলা পরকালের হিসাব ভুলে গেলা আখেরাত ভুলে গেলা আর দুনিয়ার মধ্যে ডুবে গেলা কি কারণে ডুবলা কি কারণে আখেরাত ভুললা আর টাকা সুর এই বাড়ানোর প্রতিযোগিতা অর্থ সম্পদ ক্ষমতা বংশধর টাকা পয়সা মাল দৌলত এগুলো বাড়ানোর নেশা তোমাদেরকে আখেরাত ভুলাইয়া দিল আর দুনিয়ার মধ্যে ডুবাইয়া ফেললো ব্যস্ত করে ফেললো হাতটা জুরতুমুল মাকাবির আল্লাহ বলেন হায় বান্দা এক পর্যায়ে কবরস্থানেই পৌঁছে গেলাম এর ডাইরেক্ট কথা শেষ পর্যন্ত কবরস্থানে চলে গেলাম অহংকার করতে করতে বড়াই করতে করতে দুনিয়া সাজাইতে সাজাইতে দুনিয়া মিলাইতে মিলাইতে এ কথার দুই অর্থ এবার এক হলো সরাসরি ওদেরকে বলছে কাজটা তোমরা ভালো করলা না আরেকটা হলো আমাদের সবাইকে বলছে আমার বান্দারা তোমরা যারা এই পরিমাণ দুনিয়া নিয়ে ব্যস্ত হইলা দুনিয়া সাজাইতে লাগলা যে এক পর্যায়ে এই দুনিয়া সাজাইতে সাজাইতেই আত্মা সুর তুমুল কবরে পৌঁছে গেলা একদিন মরে গেলা অথচ আখেরাতের কোনো পুঁজি নাই কবরের কোনো সামান নাই কামটা কি করে কামটা কি করে কাজটা কি করলা বান্দা কি করে হায় বান্দা চাইট বছর বয়স আজ আখেরাতের পুঁজি কই তিরিশ বছর আজও আখেরাতের পুঁজি কই এর মধ্যে তো একদিন কবরেই পৌঁছে যাবে কবরেই এই যে দেখেন কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় মাহফিল আমি এই জন্যই আয়াত করছি পুরা কোরআনুল কারীমের মধ্যে এই একবারই কবর এই শব্দটা আছে এই সূরার মধ্যে একমাত্র হাত্তা জুরতুমুল মাকাবির এ কবরস্থান কবর এ কথাটা কোরআনের এই সুরাতেই আছে আল্লাহ তালা বলেন বান্দা দুনিয়ার লোভে ডুবে আখেরাতকে ভুলে তুমি বাড়ানোর নেশা তোমার প্রতিযোগিতা আরো চাই আরো চাই আরো চাই আরো চাই এটা তো একদিন তোমার এই কবরস্থানেই পৌঁছায় দিল কবরস্থানে পৌঁছায় দিল আমার বাপ আমার বন্ধু আমার জওয়ান সাথী সবাই নিয়ে ভাবি আমিও আপনিও ইনসাফের সাথে দুনিয়া আমার একই পরিমাণ ব্যস্ত করে দিল ষাট বছরের বয়স্ক মানুষ সত্তর বছরের বয়স্ক মানুষ হিসাব শুধুই দুনিয়া হিসাব করতেছে এখনো দুনিয়া দুনিয়া মিলছে খুশি দুনিয়া মিলে নাই খুশি নাই যখন দুনিয়া মোটামুটি ঘুষাইতে পারছে তৃপ্ত আর দুনিয়া ঘুষাইতে পারে নাই অতৃপ্ত অতৃপ্ত অসংখ্য মানুষকে শুনবেন দুনিয়া ঘুসাইয়ে ফেলছে তিনটা ছেলে বিদেশ পাঠাইছে উজুর চারটা মেয়ে বিয়ে দিছি বাড়িতে একটা বিল্ডিং করছি চারটা রুম ভিতরে দুইটা বাথরুম আল্লাহ রহমতে রাস্তার লগে কুদ্দুর জায়গা কিনছি ব্যাংকেও কিছু টাকা পয়সা জমছে বাজার সদাই কইরা খাইয়া পইরা আল্লাহর রহমতে আমন দোয়াই দশজনের দোয়াই ভালো আছে খালাস জিন্দিগি মিলে গেছে জীবনের টার্গেট অর্জন হয়ে গেছে চাচা চাচা তৃপ্ত ষাট বছরের বয়স্ক বাবা তৃপ্ত হয়ে গেছে তার পৃথিবীতে আসার উদ্দেশ্য অর্জন হয়ে গেছে পৃথিবীতে আসছিল পোলাদ বিদেশ পাঠাইতে পাঠাইছে পৃথিবীতে আসছিলেন মেয়ে বিয়ে দিতে মেয়ে বিয়ে দিছে দুনিয়া আসার ষাট বছরের একটা টার্গেট ছিল একটা বিল্ডিং করবে বিল্ডিংটা হইছে আলহামদুলিল্লাহ তো চাচা কবর আসরের ময়দান ফুলসেরাত মিজান আমল নামা জান্নাত জাহান্নাম তো খুব বুঝলা বান্দা অহুমা আনিল আখেরা গাফিলুন গাফিল ব্যাপারে তো গাফিল হয়ে যুবক ছেলে তোমাদের হালাত কি তোমরা মনে করছো তোমাদের লজ্জাস্থানের যৌনতার একটা শাহওয়াত আছে চাহিদা আছে এই চাহিদাটা যদি পূরণ হয় নারী ছবি বন্ধুদের অসত আড্ডা মোবাইলের অস্থির ছবি এই জেনা ব্যবচারের যে কোনো সুযোগ কিংবা কোন অসভ্যতা নোংরামির কোনো সুযোগ পাইছ জীবন উপভোগ করতেস খালাস খালাস কোথায় নামাজ কোথায় আখেরাত কোথায় মৃত্যু কোথায় কবর আহাবাফ কিছুই মনে না কিছুই মনে করেন কিছুই মনে করেন এরই নাম জিন্দিগি এরই নাম মুসলমান এখানেই জীবনের সমাপ্তি আর কিছু নাই কবর বলতে কিছু নাই আখেরাত বলতে কিছু নাই আল্লাহ বলেন বান্দা আল্লাহা কুমুত্তা আহা বান্দা দুনিয়ার নেশা তো তোমাদেরকে ভুলাই দিল আখেরাত হাতটা জুর তুমুল মাকাবির এরই মাঝে তো একদিন কবরেই পৌঁছে একদিন কবরে পৌঁছে তুমি তো উপলব্ধি করবা কাল্লা সৌফাত আলামুন সুম্মা কাল্লা সৌফাত আলামুন আল্লাহ তাআলা বলে বান্দা শোনো সাবধান কাজটা ভালো করলা না দুনিয়ায় ডুবে গেলা আখিরাত ভুলে গেলা সৌফাত আলামুন দুইবার বলছে একটা কথা আল্লাহ অল্প সময়ে তুমি জানতে পারবা অল্প সময়ে তুমি জানতে পারবা তাফসীরের মধ্যে লিখছে দুইবার কেন বললো আল্লাহ আল্লাহ বলেন হে নাফরমান বান্দা তোমারে আমি একবার কবরে আজাব দিয়া বুঝাবো তোমার এই নাফরমানির পরিণতি কি আরেকবার হাসরে নিয়া জাহান নামের আজাব দিয়া বুঝাবো তোমার এই নাফরমানির পরিণতি কি তুমি সেদিন বুঝবা বান্দা আমার কবর কি আমার আখিরাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাফরমান যখন কবরের প্রশ্নের জবাব দিতে পারবে না তো আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতাদেরকে বলবে আফরিশুহু মিনান نار ওয়ালবাসুহু মিনান نار ওয়ফতাহু লাহু বাবান ইলাল نار আমার বান্দার কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও জাহান্নামের পোশাক পরিয়ে দাও জাহান্নাম বরাবর দরজা খুলে দাও ফেরেশতারা এই তিনটা কাজ করে এই ফেরেশতারা সরে যাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কবর তখন তাকে একটা চাপ দিবে এই চাপে এই ব্যক্তি ডান পাশের মাটি বাম দিকে বাম দিকের মাটি ডান দিকে এইভাবে আয়সা চাপ মারবে আল্লাহ রসুর বলে ডান পাশের হাড্ডি পাজরের এই সাটনার হাড্ডি ভাইঙ্গা বাম দিকে ঢুকে যাবে বাম দিকের গুলো ডান দিকে উদাহরণ দিয়ে বুঝাইছে নবী হাত্যা তখতালিফা আদলা এভাবে দুই আঙ্গুল যেমন একটা ঢুকে যায় আড্ডি পাঁজরের গুলো এইভাবে একটা সাথে ঢুকে যায় আল্লাহ নবী সল্লাল্লাহ সাল্লাম বলেন অয়ু কইয়া দুলাহু মা আবকাম ও ও তার নাফরমানের কবর একজন ফেরেশতা পাঠানো হবে এই ফেরেশতা তিনটা গুণ এই ফেরেশতা বোবা এই ফেরেশতা বধির এই ফেরেশতা অন্ধ সে কথাও বলতে জানে না কানেও শুনে না চোখেও দেখে না আল্লাহ রাসূল বলেন ফায়ুদু রাবুলহু বিমিত্রাকাতিম মিন হাদীদ এই ফেরেশতা তখন তাকে লোহার গুর্জ লোহার হাতুড়ি দিয়ে নাফরমানের

জিন্দিগি বড় বেশি রঙ্গিন মনে করছো তুমি আঠারো হাজার টাকার একটা মোবাইলের কাছে হেরে গেলাম মুসলমানের ছেলে মাত্র বিশ টাকা দামের একটা মোবাইলের কাছে এত সুন্দর জীবন শেষ করে দিল ভুল করে না ভুল অল্প টাকায় বেসা গেল অল্প কয়টা টাকায় হেরে গেল বেইমান তোমারে হারায় দিল ইহুদি খ্রিস্টান নাস্তিক মুরতাদ একটা নারীর উলঙ্গ ছবি অথবা অর্ধ উলঙ্গ ছবি দিয়া যারে তুমি ধরতেও পারো না ছুঁইতেও পারো না শুধু ছবি দেখাইয়া তোমারে শেষ করে দিল তোমার দুনিয়াও নষ্ট করে দিল আখেরা তো নষ্ট করে দিল আয় হায় এক চাইতে বড় ব্যর্থতা আর কিছু হইতে না আমার কথা মনে রাখো বাফ আমার প্রিয় বন্ধু আমার সন্তানরা আমার ছেলেরা আমার ভাই আমার যুবক আমি যদি আর কোনোদিন বলতে নাও পারি এই একবারই বলো এতটা সুন্দর জীবন নষ্ট করে দিও না ভাই এতটা সুন্দর জীবন নষ্ট করে দিও না ভাই مہربانی করে बर्बाद হইও না চরিত্রহীন হইও না কুরআনুল কারীমের মধ্যে আছে আল্লাহ তাআলা বলেন নারীর সাথে অবৈধ সম্পর্ক স্থাপনকারী বেবিচারী এই জিনাখোর আল্লাহর কসম আল্লাহ বলছেন ইউদাফ লাহু আল আজাবYawm al qiyamah বেবিচারী জিনাকারী জেনাকারী বেবিচারী মনে রাখবা ছেলেরা নারীর সাথে কেউ যদি কথা বলে সেও চোখের জেনা করে নারীকে যদি কেউ হাত দিয়ে ধোয় ধরে স্পর্শ করে সে হাতের জেনা কথা বললে জবানের জেনা শুনলে তার কথা ভিন নারীর আওয়াজ অথবা তার ভালোবাসার বিশ্রী কথাবার্তা অবৈধ কথা তো এটা কানের জেনা তার সাথে পায়ে হেঁটে এগিয়ে গেলে পায়ের জেনা অন্তর দিয়ে কল্পনা করলে নারীকে নিয়ে অন্তরের জেনা আর লজ্জা স্থান দিয়ে জেনা করলে সেটাও জেনা আল্লাহর কসম নবী বলছে সবটাই জেনা চোখেরটাও টাও জেনা হাতের টাও জেনা পায়ের টাও জেনা দিলের টাও জিনা মুখের টাও জিনা শব্দটাও আবার লজ্জাস্থানেরটাও টাও জিনা অতএব যে কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক ব্যতীত ভিন নারী ছবি হোক বাস্তবে হোক নারীর সাথে যার সম্পর্ক আল্লাহর কসম রব্বে আবার কসম সে বেবিচারী লম্পট দুষ্ট জেনাকার আর আল্লাহ বলে আমি তোরে ডবল ডবল ইউদাফ ইউদাফ আর হলো ডবল রিডবল শাস্তি দেব কেয়ামতের দিন এবং আল্লাহ বলে তারে বেঈজ্জতি কইরা লাঞ্ছিত কইরা চিরস্থায়ী জাহান্নামে ফেলে দেব তোস তোমরা মনে রাখো বাপ আমি খোলা মেলা বললাম আমি পরিষ্কার বললাম হাজারো ছেলে তোমাদের চেহারা দেখে বোঝা যায় ভাইয়া এখানে তোমরা অনেক ছেলে চেহারা দেখলে বোঝা যায় আজকের সারা দিনে এক অক্ত নামাজ পড়ো নাই কেমনে এত বড় পাশান হইলা আল্লাহকে এইভাবে কেমনে ভুলে গেলা কেমনে ভুলে গেলা কেমনে ভুলে গেলা কোরআন শরীফের আমি দুইটা কথা বলি একটা কোরআন শরীফের আয়াত আছে আমার বাপ আপনাদেরকেও শুনাই আপনারা আপনাদের ছেলেদেরকে বইলেন প্রয়োজনে ছেলেটাকে হাতে ধরে একটাবার চোখের পানি ফেলেন মেয়েটারে হাতে ধরে চোখের পানি ফেলেন আল্লাহ কোরআনে বলছে ফাবি আইয়ে হাদিস ইম বাদাহু ইউমিনুন 29 নম্বর পারায় সূরা মুরসালাতের মধ্যে এই আয়াতটা আছে আল্লাহ বলে বান্দা এই 30 পারা কোরআন আমি নাজিল করেছি আমার সর্বশ্রেষ্ঠ কথা এগুলো 23 বছরে আমি আমার রসুলের কাছে এগুলো নাজির করেছি তোমাদের জন্য এক একটা কথা বান্দাকানুর করিমের মধ্যে আমি বারবার বলছি আকিমসাল আশি আশিবারের চাইতে বেশি বলছি হে ইমান দারগন হে ইমানদারগন উনব্বই বার আট নয় উননব্বই বার আল্লাহ এই শব্দ দিয়ে আমাদেরকে ডেকেছেন হে ইমানদারগণ হে ইমানদারগণ হে ইমানদারগণ 99 বার ডাকছে 80 বারের চাইতে বেশি নামাজের কথা আল্লাহ বলছে ইত্তাকুল্লাহ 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 আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো ওয়াইলুল ইন্নামাইদিল মুকাদদিবিন সূরা সালাতের একটা সুরাতে 10 বার এক সূরার 50 আয়াতের মধ্যে 10 আয়াতে এক কথা আল্লাহ 10 বলছে যে বান্দা তোমরা যারা নাফরমান মিথ্যাবাদী সেদিন আখেরাতে তোমাদের জন্য জাহান নাম জাহান নাম জাহান নাম জাহান নাম জাহান নাম দশ বার বলছে তো আল্লাহ বলতে চাচ্ছে বান্দা এতবার বললাম এত ভাবে বললাম এত বড় শ্রেষ্ঠ কোরআন নাজিল করলাম তুমি বান্দা এবার আমারে বলো যে বান্দা আমি আর কতবার বললে আর কেমনে বললে আর কোন কিতাব নাজিল করিলে এক একটা কথা আর কতবার বললে তুমি আমারে মানতা তুমি বলো